করলো ডক্টর মোহাম্মদ ইউনুসকে থেকে জন্য সরিয়ে দেয়া হয় যেহেতু বাংলাদেশের দ্বিতীয় কোন ইউনুস এই মুহূর্তে না ভবিষ্যতে কবে জন্মাবে তার কোনো খবর নাই এটা নিয়ে জেনারেল ওয়াকার আইএসপিআর ডিজিএফআই এনএসআই সিআইডি ডিবি কোন মন্তব্য করেছে ডক্টর আসিফ নজরুল কোন মন্তব্য করেছে জেনারেল ফেড জেনারেল হাফিস তারা কোনো কথা বলেছে নির্দেশে রাশায় সফরে আছে দক্ষিণ আফ্রিকায় গিয়ে কঙ্গোতে গিয়ে রয়েল লোকজনের সাথে সল পরামর্শ করার জন্য আফ্রিকায় গেছে সেখান থেকে এখন সে রাশায় গেছে ওখান থেকে পূর্ব ইউরোপে গেছে সার্বিয়া গেছে কোশিয়া গেছে সার্বিয়ার কথা মনে আছে সার্বিয়া থেকে ভারতের জন্য মাইন ইম্পোর্ট করতে গিয়ে ধরা পড়ে গেল গ্রীকের যেই প্লেনটা ধ্বংস হয়েছে বিধ্বস্ত হয়েছে দর্শকবৃন্দ এবং প্রিয় দেশবাসী আপনাদেরকে একটা কথা বলি আমার দেশমাতাপ বাংলাদেশ সারা জীবন কিধরনের শরণন্তের মধ্যে থাকবে ওকারের মত হয় না শূওরের বাচ্চা আমরা কি কন্টিনিউয়াসলি টলার্রেট করব নাকি আমরা অপেক্ষা করছি ডক্টর ইউনূস কে কবে অ্যাসাসিনেট সফল হয় এফাসিনেশনের শরণন্ত সফল হবে আমরা কিসের অপেক্ষা করছি

কমান্ডের মধ্যে এক্তিয়ারের মধ্যে জুরিসডিকশনের মধ্যে পড়ে না আমি ওইসব হারাম বলবো ডিজিএফআই এই মুহূর্তে কাকে ইন্টেলিজেন্স ব্রিফিং ইন্টেলিজেন্স ব্রিফিং দেয় কাকে দেয় এই ইন্টেলিজেন্স ব্রিফিং আমি জানতে চাচ্ছি যারা বলে ডিজিএফআই এর উপরে সেনা প্রধানের কোন কন্ট্রোল নাই নিয়ন্ত্রণ নাই ওইসব অশিক্ষিত গাবুর হারাম জাতাদের আমি জিজ্ঞাসা করি ডিজিএফআই এমএসআই এবং সিআইবি কাকে ইন্টেলিজেন্স ব্রিফিং দেয়

একটা আঙ্গুল যত ভালোবাসি এই আঙ্গুলের মাথায় যদি একটা ক্যান্সার হয় আঙ্গুলটাকে কেটে ফেলতে হবে বাঁচার জন্য এবং সাহাবুদ্দিন চুপ্প বাংলাদেশের জন্য ক্যান্সার এবং একটা অশনি সংকেত এই উত্তর বাচ্চাদের ক্ষমতায় রেখে এই বিশ্বের বাচ্চাদের ক্ষমতায় রেখে বাংলাদেশের রিফর্ম সম্ভব না সামনে নেওয়া সম্ভব না বাংলাদেশের কোন প্রকার সম্ভব না জেনারেল ওয়াকারের নেতৃত্বে সাথে জেনারেল ওয়াকার প্রত্যক্ষ পরোক্ষ লজিস্টিক প্রত্যেকটা ভাবে ওয়াকার জড়িত আজ পর্যন্ত সুস্থ একটা তদন্ত বাংলাদেশে হয় না বিডিআর হত্যাকাণ্ডের ব্যাপারে খন নির্মিত হয়েছে ওয়াকারের সমর্থনে তার এক্স দিকে সমর্থনে রয় সমর্থনে ছাত্র জনতা যখন ডক্টর নম্মদিউসকে ক্ষমতা এনেছে দেশের রিফর্মের জন্য আবার তারা সর্জনট করেছে বাংলাদেশকে পেবে হিসে আবার জন 50 বছর পিছনে নেওয়া হয় একটা মাত্র টার্গেট পিতৃতুল্য ডক্টর মোহাম্মদ ইউনূসকেprimitive থেকে জন্য সরিয়ে দেয়া হয় যেহেতু বাংলাদেশের দ্বিতীয় কোনো ইউনূস এই মুহূর্তে না ভবিষ্যতে কবে জন্মাবে তার কোনো খবর নাই ইউনূসকে যে কোনো molle সরাতে হবে আমার গায়ে পশন দাঁড়িয়ে যায় আমাদের চোখের সামনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অ্যাসাসিনেট করার মতো দুঃসাহস দেখানোর পরে এই কুত্তার বাচ্চা এখনো সেনা প্রধানের চারে বসে আছে চুপ এখনো বঙ্গভবনে বসে আছে আমি হান্ড্রেড টেন এই ষড়যন্ত্রের সাথে চুপ জড়িত এই ষড়যন্ত্রের সাথে ওয়াকার জড়িত এই ষড়যন্ত্রের সাথে আরো কিছু চরিত্র জড়িত এই ষড়যন্ত্রের সাথে বিএনপির উচ্চ পর্যায়ে কিছু লোক জড়িত যারা প্রতিদিন সকালে সন্ধ্যায় দুপুরে গভীর রাতে একটা কথা বলে ডক্টর আমরা শুধু কথায় কথায় বলি আওয়ামী লীগের বিচার করতে হবে গুম খুনের বিচার করতে হবে বিচার করতে ইলিয়াস আলী গুম বিচার করতে হবে যে ইলিয়াস আলীর খুনের সাথে সরাসরি মির্জা জড়িত ইলিয়াস আলীর খুনের সাথে আব্দুল আওয়াল মিন্টু জড়িত ইলিয়াস আমরা শুধু হত্যাকাণ্ডের বিচার চাই হাসিনা ভারতীয় মাঘি হাসিনা ভারতীয় কুত্তার বাচ্চা হাসিনা ভারতীয় ব্যবসা তাকে সতেরো বছর টিকিয়ে রেখেছে মির্জা মতো সালাউদ্দিন এর সবাই জড়িত এদের বিচার কে করবে এদেরকে নিয়ে কেন কথা বলা হয় না এদের সাহস ওই পর্যন্ত গিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস কে সরিয়ে দিতে হবে